নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। তো ব্রেকফাস্টে যেটা বানাবো, যেমন কি ধরো বাচ্চারা একটা সহজে খুব ডাল রুটি দিয়ে ধরে দিলে খেতে চায় না, তো আমি ডাল আর ময়দা দিয়ে একটা খুব ভালো রেসিপি দেখাবো। রেসিপিটার নাম হচ্ছে মুগ ডালের চিল্লা। এবার মুগ ডাল যেহেতু মুগ, তো মুগ ডাল তো লাগছেই, আমি মুগ ডাল ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছি। আর লাগছে ময়দা, আর লাগছে পেঁয়াজ কুচি, জিরে, গোটা জিরে, নুন, আর লাগছে খুব অল্প পরিমাণে সাদা তেল। আমি এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার আমি মিক্সিতে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। এই যে দেখো, আমি এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এইবার আমি এটা ময়দাতে ঢেলে দেবো। এটা যেটুকু রয়েছে এটা এবার জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, কেননা গোলাটা মিশ্রণটা পাতলাই হবে। আর দেবো গোটা জিরে, আর দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেইটা। এবার আমি এই সবকটা জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা যদি মনে হয় যে একটু ঘন হয়ে গেছে, তো তোমরা এতে একটু জলও মেশাতে পারো। দেখো মিশ্রণটা ঠিক এই রকম হবে। তো আমি এখানে এবার আমি এখানে ননস্টিক তাওয়াটা গরম করে রেখেছি, দিয়ে এটাকে একটু অয়েল ব্রাশ করে নেব। তোমরা দেখবে এটা খুব অল্প তেলেই হয়ে যায়। এবার এখানে আমি একটা হাতার সাহায্যে এখানে দু হাতা পরিমাণ মিশ্রণটা ঢেলে দেবো, দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে দেবো।
এবার দেখো, দেখবে ওপরটা যখন এরকম ড্রাই হয়ে এসছে, তখন তোমরা ব্রাশে করে তেল নিয়ে এটাকে এইভাবে তেল লাগিয়ে দেবে। এটা কিন্তু হালকা আঁচেই রাখবে। এবার দেখো এটাকে আমরা দু পিঠ সমানভাবে ভেজে নেব। এটা খুব সুন্দর হয়েছে, দেখেছো লাল করে। এটাকে আমরা এবার হালকা করে যেরকম ভাজা ভাজা হয় সেরকম করে নেবো, একেবারে ভাজা নয়। দেখো উল্টো দিকটা লাল লাল হয়ে এসছে। এবার আমি এটা পরিবেশন করে দেবো। যে তোমরা দেখতেই পেলে এটা কত অল্প তেলে হয়ে গেল। আচ্ছা, আমি কিন্তু এই যে মুগ ডালের চিল্লাটা বানিয়েছি, এটার সঙ্গে আমি একটা টমেটো আর রসুনের চাটনি সার্ভ করব। টমেটো আর রসুনের চাটনিটা খুব সহজ, এটা আমি দেখাইনি, এটা আমি মুখেই বলে দিচ্ছি। এটার জন্য তোমরা নেবে কাঁচা টমেটো, রসুন, শুকনো লঙ্কা, সর্ষের তেল আর নুন। সব কটাকে একসাথে তোমরা মিক্সিতে পেস্ট করে নেবে, তাহলেই রেডি কিন্তু এই চাটনিটা। এটার সঙ্গে তোমরা এই মুগ ডালের চিল্লা খাবে, খুব ভালো লাগবে।